অবসরের সোনালি ডানায় ভর করে চলুন যাই কোথাও, যেখানে দিগন্ত মেশে নদীর ধার সাথে আর মেঘেরা ভাসে আপন খেয়ালে। ক্লান্ত দিনের যত জমানো কথা প্রকৃতির কানে গিয়ে যেন হয় নীরব। ছুটির দিনে প্রকৃতির এই নীরবতা হৃদয়ে জাগায় নতুন এক অনুভব। দৈনন্দিন জীবনের ব্যস্ততার জন্য আমাদের জীবনটা অনেকটা রোবটের মতো হয়ে যায়। তাই তো ছুটির দিন মানেই একরাশ মুক্তির নিঃশ্বাস, দৈনন্দিন জীবনের ক্লান্তি আর একঘেয়েমি থেকে ছোট্ট একটা বিরতি। আর এই মূল্যবান সময়টাকে যদি প্রকৃতির কাছাকাছি কোথাও কাটানো যায়, তবে মন যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। তাই তো আমাদের ছুটির দিনের আজকের এই বিশেষ আয়োজন। আজ আমরা জেনে নেব ছুটির দিনে কোথায় ঘুরতে যাওয়া যায়। ঐতিহাসিকভাবে বান্দরবান দুর্গম পাহাড়ি অঞ্চল ছিল এবং এখানে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস ছিল। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি এবং প্রাকৃতিক পরিবেশের সাথে নিবিড় সম্পর্ক ছিল। তবে যোগাযোগ ব্যবস্থা উন্নত না থাকায় সাধারণ মানুষের জন্য এই অঞ্চলে ভ্রমণ করা সহজ ছিল না। মূলত গবেষক, নৃতত্ত্ববিদ বা দুঃসাহসিক অভিযাত্রীরাই দুর্গম পথ পেরিয়ে বান্দরবানের গভীরে প্রবেশ করতেন। বিংশ শতাব্দীর শেষ দিকে ধীরে ধীরে বান্দরবানের প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন নৃগোষ্ঠীর সংস্কৃতি মানুষের নজরে আসতে শুরু করে। সরকারের পর্যটন বিকাশের উদ্যোগ এবং বেসরকারি পর্যায়ে কিছু রিসোর্ট ও পরিবহন ব্যবস্থা গড়ে তোলার ফলে বান্দরবান ভ্রমণ ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করতে শুরু করে। ১৯৯০-এর দশকের শেষ দিকে পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর পরিস্থিতি আরও স্বাভাবিক হয় এবং পর্যটনের জন্য নতুন সুযোগ তৈরি হয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
একবিংশ শতাব্দীর শুরুতে বান্দরবান একটি উদীয়মান পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে।
তবে বান্দরবানের প্রধান আকর্ষণ ছিল এখানকার সবুজ পাহাড়, ঝর্ণা, নদী এবং বিভিন্ন উপজাতির সংস্কৃতি। মেঘলা, নীলাচল, স্বর্ণমন্দির, বগালেক, তাজিংডং, কেওক্রাডংয়ের মতো স্থানগুলো পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে ওঠে। সরকার এবং বেসরকারি উদ্যোগের ফলে এখানে ধীরে ধীরে উন্নত মানের হোটেল, রিসোর্ট এবং পরিবহন ব্যবস্থা গড়ে উঠতে শুরু করে। বর্তমানে বান্দরবান বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর অসংখ্য দেশি ও বিদেশি পর্যটক এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসেন। পর্যটনের কারণে স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়েছে এবং অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। তবে অপরিকল্পিত পর্যটন এবং পরিবেশের উপর এর প্রভাব নিয়ে উদ্বেগও রয়েছে। টেকসই পর্যটনের মাধ্যমে বান্দরবানের প্রাকৃতিক ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা করা এখন সময়ের দাবি। বান্দরবান ভ্রমণের ইতিহাস মূলত এর দুর্গমতা পেরিয়ে প্রকৃতির অপার সৌন্দর্য ও সংস্কৃতির আকর্ষণে মানুষের আগ্রহের গল্প। সময়ের সাথে সাথে অবকাঠামোগত উন্নয়ন এবং শান্তির প্রতিষ্ঠার ফলে এই অঞ্চলের পর্যটন সম্ভাবনা আরও বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটিতে বান্দরবানের অপার সৌন্দর্য সম্পর্কে।